আমার এই বসন্তের ভালোবাসা এবং আদাব সালাম রইল। মাহে রমজান, পবিত্র রমজান মাস চলছে। আজকে 18ই মার্চ। শুনলাম যে 31 মার্চ ঈদুল ফিতর হবে। তো এবারে রমজান বসন্তে কেটে গেল, অর্থাৎ ফাগুন বা বসন্ত একটা আনন্দ, বিশেষ ভাবাবেগ। এই ভাবাবেগের মধ্যে এবারের মাহে রমজান চলছে। তো এরই মধ্যে আমরা বসন্তের অনেক প্রকৃতি দেখছি, অনেক পরিবর্তন দেখছি। আমরা দেখলাম যে প্রথমে ছিল গাছে গাছে আমের ফুল, আম্রমুকুল, লিচুর ফুল। সেই ফুলগুলো দেখা যাচ্ছে এখন সেটা ইয়েতে একটু ছোট্ট ফলে পরিণত হয়ে গেছে। তারপর সরিষার ক্ষেত ছিল, আলুর ক্ষেত ছিল, সরিষার ফুল ছিল, সেগুলো নাই। সেগুলো জমিতে এখন দেখা যাচ্ছে এই মানে বোরো মৌসুমের সেই ইরি ধান, কৃষকরা ইরি ধান, এখন মাঠ শুধু সবুজে ভরপুর মাঠ। আজকে আমরা দেখব যে এই বসন্তের এই যে কিছু পরিবর্তন বা এই সময়ের সামান্য কিছু পরিবর্তন, ফুল থেকে কিভাবে ফলে রূপান্তর হচ্ছে। যেমন শিমুল ফুল ছিল, সেই শিমুল ফুলটা এখন দেখা যাচ্ছে যে শিমুল ফুলে ফল এসে গেছে। অর্থাৎ শিমুলের ফুলটা থেকে ফল যেটা আসে, সে ফলটা অনেকটা কলার মতো, এরকম লম্বা কলা। অনেকে বলে যে শিমুল গাছের কলা, এরকম বলে আর কি। তো আমরা দেখব, আমরা যেমন পরিবর্তনটা দেখছি যে ফুলটা ছিল, সে ফুলটা যেমন আমের যে মুকুল ছিল, সে আমের মুকুলটা এখন ফলে পরিণত হয়ে গেছে। আমরা ফলটা একটু দেখি। এই যে ফল, এই যে ফল, হ্যাঁ, আমরা ফলটা দেখতে পাচ্ছি। এই যে ওই ক্লোজ করলে যদি দেখানো যায় তাহলে দেখা যাবে যে এটা ফল হয়ে গেছে, ফল হয়ে গেছে। তারপরে এটা ফল হয়ে গেছে। তারপর আমরা আরও দেখতে পাচ্ছি যে আরও দেখতে পাচ্ছি যে এটা ফল হয়ে গেছে, এটা ফল হয়ে গেছে। তারপর এই এটা ফল হয়ে গেছে। এক ছড়িতে দেখা যাচ্ছে যে এখন এক ছড়িতে অনেক ফল, কিন্তু এগুলো এক সময়ে ঝড় বাতাসে এগুলো ঝরে যাবে। তারপর পোকামাকড় আছে, এই পোকামাকড়ের কামড়ে এত ফল থাকবে না, ফলগুলো অনেক কমে যাবে, থাকবে না। হ্যাঁ, তবে এখনও যে ওই আমের মুকুল নেই ঠিক এমনটা নয়। আমের মুকুল এখনও অনেক আমের মুকুল আছে, অনেক গাছে আমের মুকুল আছে। এগুলো গাছে একটু আগে এসেছিল, এগুলো গাছে খুব আগে এসেছিল বিধায় এগুলো গাছের এখনও ওই ফল দেখা যাচ্ছে, আমের ফল দেখা যাচ্ছে। এটা হ্যাঁ, এই আমের ফুলের কুড়ি থেকে আমের ফল আসছে। এগুলো অল্প দিনের মধ্যে বড় হয়ে যাবে, অল্প দিনের মধ্যে বড় হয়ে যাবে, এগুলো বড় হয়ে যাবে, এগুলো বড় হয়ে যাবে, এই যে বড় হয়ে যাবে। তারপর ওই যে এই যে দেখা যাচ্ছে, এই যে এই যে এই যে এই যে আর এই এছাড়াও দেখা যাচ্ছে এখনও কিন্তু এই যে এখনও যে আমের ইয়ে আছে, আমের মুকুল এখনও আছে, আমের মুকুল আছে, আমের মুকুল এখন শেষ হয়নি। কিন্তু যে গাছে আগে আমের মুকুল ধরেছিল সেই গাছে এখন দেখা যাচ্ছে যে মানে ওই তাড়াতাড়ি করে ইয়ে ধরেছে, ওই ফল ধরেছে। আমরা এই ফুল থেকে এই যে ফলটা দেখি, এই ফুল থেকে এই ফলটা আসা পর্যন্ত একটা গাছকে অনেক সহ্য করতে হয়। এরপরে চলবে হচ্ছে চৈত্রের কড়া রোদ। এই চৈত্রের কড়া রোদের মধ্যে, এই চৈত্রের যে কড়া রোদ হবে, এই চৈত্রের কড়া রোদের মধ্যে এই আমগুলোকে টিকে থাকতে হবে, এই আমগুলোকে টিকে থাকতে হবে। তারপরে হবে বৈশাখের সেই কালবৈশাখীর বাতাস। সেই কালবৈশাখীর বাতাসে এগুলো এরকম করে দুলবে, ঝাঁকি খাবে, ঝাঁকি খাবে, ঝাঁকি খাবে, ঝাঁকি খেয়ে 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 দেখা যাবে যে তারপর পাখি আছে, কীটপতঙ্গ আছে, এগুলো সব কিছু মিলিয়েই একটা ফুল থেকে ফল হওয়া, এটা শেষ পর্যন্ত আবার টিকে যাওয়া। এই একটা ছড়াতে যতগুলো আম দেখা যাচ্ছে, এই আমগুলো দেখা যাবে এক ছড়াতে হয়তো এতগুলো থাকবে না, এতগুলো থাকবে না, এতগুলো থাকবে না, কমে যাবে, কমে যাবে, কমে যেয়ে দেখা যাবে হয়তো দুটা তিনটা, বা অনেক সময় দেখা যাবে নাই। মানুষের জীবনটাও এমনি। একটা শিশু যখন ছোটোবেলা থেকে বড় হয়, অনেক পূর্ণাঙ্গ মানুষের যখন পূর্ণাঙ্গ বয়সে যখন প্রকৃত বয়সে যখন উপনীত হয়, যখন আয় রোজগার শেখে, এই পর্যন্ত তাকে অনেক যুদ্ধ করে শেষ পর্যন্ত বড় হতে হয়। এটা প্রকৃতি থেকেই দেখতে পাই আমরা, শুধু মানুষ নয়, এই প্রকৃতিরও অনেক ঝড়ঝাপটা, অনেক কীট পতঙ্গ, অনেক কিছু সহ্য করে তাকে পূর্ণাঙ্গ ফলে পরিণত হতে হয়। মানুষের জীবনটাও ঠিক সেই রকম। মাতৃ গর্ভ থেকে শুরু করে শেষ পর্যন্ত শিশু থেকে তারপর বড় মানুষ হওয়া একটা খুব বিরাট সময়। এই সময়টাই যুদ্ধ। আসলে জীবনটা একটা সংগ্রাম, এটা অস্বীকার করা যায় না। ওই একটা কথা আছে যে কামারের কাছ থেকে শিখে নাও একটা ধাতব পিণ্ড শানিতকরণ, তারপর মাঝির কাছ থেকে শিখে নাও পেশির ব্যবহার, অর্থাৎ কিভাবে বৈঠা মারে, কিভাবে বৈঠা মারে। অর্থাৎ কামারের কাছ থেকে শিখে নাও যে কিভাবে একটা ধাতব পিণ্ড শানিতকরণ করতে হয়, ধারালো করতে হয়। ঠিক মাঝির কাছ থেকে যেমন বৈঠা মারে, তার কাছ থেকে শিখে নাও যে পেশির ব্যবহার কিভাবে করতে হয়। তারপর জীবন যুদ্ধে নামিয়ে যাও, জীবন যুদ্ধে নেমে যাও, দেখবে যে তোমার নড়বড়ে হাড়গুলো কখন শক্ত হয়ে গেছে। <laughs> বলে ফেললাম। তো আমরা এই প্রকৃতির সঙ্গে জীবনের বিশাল পরিবর্তন আছে। আমরা এই পরিবর্তনগুলো বড় স্পষ্ট এবং সুন্দর, এবং এটাই জীবন, এটাই সত্য, অমোঘ সত্য, প্রকৃতির অমোঘ সত্য, এতে কোনো সন্দেহ নেই। আমরা এটাই দেখছি এবং ভাবছি যে প্রকৃতির সঙ্গে আমাদের যোগাযোগগুলো খুবই সুন্দর। প্রকৃতি হচ্ছে বড় শিক্ষক, এই পৃথিবীতে প্রকৃতির শিক্ষক। আগে তো কোনো শিক্ষক ছিল না। শিক্ষক বলতে কি, এই প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান এগুলো কিছু ছিল না। শিক্ষা প্রতিষ্ঠান অনেক পরে হয়েছে। এই প্রকৃতি বড় শিক্ষক। যেমন একটা কবিতা আছে যে, আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে বাইরে, তারপরে বায়ুর কাছে মন্ত্র আমি পাই, মানে সেই কর্মমন্ত্র পাই। যাই হোক, কবিতাটা ভুলে গেছি। কবিতার যে ছন্দ ছিল সে ছন্দগুলো খুব সুন্দর। সেখানেই হচ্ছে কি, তার প্রতিপাদ্য বিষয় ছিল যে প্রকৃতি হচ্ছে আমাদের বড় শিক্ষক, প্রকৃতির চেয়ে বড় শিক্ষক আর কেউ নেই। প্রকৃতির চেয়ে বড় শিক্ষক আর কেউ নেই। প্রকৃতি আমাদের অনেক কিছু শেখায়, আবার প্রকৃতির কাছে আমাদের বিলীন হয়ে যেতে হয়।
এই কয়েকটা কয়েকটা ইয়ে ফুটেছে, কয়েকটা ওই এটা মালটা বলে, মালটা, কয়েকটা মালটা হয়েছে, কয়েকটা মালটা হয়েছে। এই যে নতুন পাতা, আম গাছের নতুন পাতাও হয়েছে। এই যে নতুন পাতা, এই নতুন পাতারও একটা সৌন্দর্য আছে। এই নতুন পাতা, এটা আবার ইয়ে হবে, পুরাতন হবে। আজ যেটা নতুন, কিছুদিন পর সেটা পুরাতন। এই পাতাটা আবার ঝরে যাবে। এটাই প্রকৃতির নিয়ম। এখানে ফুল ফুটবে, ফল হবে, আবার সেই ফল থাকবে না, এই পাতাও ঝরে যাবে। এটাই প্রকৃতি।